আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 10ই জুলাই 2025 রোজ বৃহস্পতিবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন। প্রথমেই যে কথাটি বলবো <clears throat> সেটা হলো, বর্তমানে বৈরী আবহাওয়ার কারণে সারা বাংলাদেশেই বৃষ্টি হচ্ছে। এর মধ্যে ফেনীতে আমাদের খামারি ভাইয়েরা খুব অস্বস্তিতে আছেন। আমরা তাদের জন্য দোয়া করব, তারা যেন অতি দ্রুত এই সমস্যা থেকে সমাধান পায়। যাই হোক, আপনারা খামারের বাচ্চাগুলো খুব সতর্কতার সাথে রাখবেন, কারণ এই আবহাওয়াতে আসলে বাচ্চাগুলো টিকে রাখা খুব কঠিন। আজকে ব্রয়লারের বাচ্চার যে দামটা সেটা হলো এ গ্রেডের সকল ধরনের কোম্পানি, সকল কোম্পানির বাচ্চার 2-4 টাকা, 2-1 টাকা কম বেশি হতে পারে। এটা 26 থেকে 27, 25 থেকে 27 টাকা বিক্রি হচ্ছে মোটামুটি এ গ্রেডের বাচ্চা। বি গ্রেডের বাচ্চা 20 থেকে 22 টাকায় বিক্রি হচ্ছে। আপনারা বাজার যাচাই বাছাই করে দেখে শুনে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আর সোনালী গ্রুপের যে বাচ্চাগুলো বিক্রি হচ্ছে, এটা সোনালী রেডি মুরগির দাম বৃদ্ধির কারণে মোটামুটি বাচ্চার দাম কিছুটা হলেও এটা একটু বেশি মনে হচ্ছে। যাই হোক, আপনারা দু একদিন দেখে শুনে বাচ্চা সংগ্রহ করবেন। আর আমি 14-15 তারিখ থেকে ইনশাআল্লাহ বাচ্চা সরবরাহ করতে পারবো। সোনালী গ্রুপের বাচ্চা সোনালী বিক্রি হচ্ছে 24 টাকা, ক্লাসিকটা বিক্রি হচ্ছে 26 টাকা, হাইব্রিডটা 27 টাকা, 28 টাকা, 29 টাকা, সুপার হাইব্রিডটা এরকম 29-30 টাকায় বিক্রি হচ্ছে। আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আর রেডি মুরগির যে বাজারটা মোটামুটি সারা বাংলাদেশে 125 থেকে 135 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। আসলে বাজারটা আসলে খুবই কম হয়ে যাচ্ছে। এত কম দামে আসলে খামারিরা টিকে থাকা খুবই কঠিন। আর সোনালির বাজারটা মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছে। আপনারা বাজার যাচাই বাছাই করে বিক্রি করবেন। সোনালি 260, 65, 70 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে।
সোনালির এই বাজারটা যদি থাকে তাহলে আলহামদুলিল্লাহ এই দামে বাচ্চা কিনেও কিন্তু ভালো কিছু করা সম্ভব হবে। তাই আপনারা পারলে সোনালির বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আমি অসুস্থতার কারণে আসলে এই 58 দিন আপনাদের মাঝে আসতে পারিনি, বাচ্চা সরবরাহ করতে পারিনি। ইনশাল্লাহ আগামী 14-15 তারিখ থেকে আবার বাচ্চা আপনাদের মাঝে সরবরাহ করব। আপনারা পাশেই থাকবেন, যেরকম আগে সাপোর্ট দিয়েছেন ওই রকমই সাপোর্ট দিবেন ইনশাল্লাহ, আশা করি।